সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সরকারের গণপূর্ত অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। প্রধান প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে অসংখ্য পদ রয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। গ্রেড চোদ্দো থেকে ষোলো গ্রেডভুক্ত তৃতীয় শ্রেণীর শূন্য পদসমূহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নং একে যে পদটি রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড হচ্ছে গ্রেড হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দো। পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি ডিগ্রি বা অনার্স পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে এবং এবং বাংলা ও ইংরেজি স্মারকলিপিতে পঁয়তাল্লিশ সত্তর শব্দ এবং টাইপিংয়ে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে জরিপকারী, এটা পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপ বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে এটা হচ্ছে নকশাকার, এটা পদের সংখ্যা হচ্ছে একশো ছয়টি। সংশ্লিষ্ট হতে ড্রাফটিং সনদ সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ এবং অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে যে পদটি রয়েছে কার্য সহকারী, এটা পদের সংখ্যা হচ্ছে তেইশ জন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পদের সংখ্যা হচ্ছে একশো আশিটি। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, তবে কম্পিউটার দক্ষতা হবে এবং বাংলা ইংরেজিতে বিশ বিশ শব্দ বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে হিসাব সহকারী, এটা পদের সংখ্যা হচ্ছে একশো একজন। এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় এইচএসসি অর্থাৎ কমার্স থেকে যারা আবেদন পাশ করেছেন এইচএসসি বা ইন্টার তারা আবেদন করতে পারবেন। সাত নম্বর যে পদটি রয়েছে ট্রেজার, এটা পদের সংখ্যা হচ্ছে একটি। ড্রয়িং বিষয় সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে মোট পদ হচ্ছে আপনার চারশো উনপঞ্চাশটি পদ রয়েছে। উপরে উল্লেখিত পদের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সতেরো এপ্রিল দুই হাজার বাইশ তারিখে আবেদনকারী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমরা জানি না কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করতে হবে recruitment dot P W D dot gov dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটে এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা আবেদন ফর্ম পাবেন। অনলাইনে আবেদন ফর্ম ফর্ম পূরণ ও জমাদানের ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে সতেরো এপ্রিল দুই হাজার বাইশ সকাল দশটায় এবং শেষ হবে একত্রিশে মে দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে একটি ছবি, রঙিন ছবি, এছাড়া একটি স্বাক্ষর, তারপরে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি তথ্যসমূহ আপলোড করতে হবে। সনদের কপিগুলো আপলোড করতে হবে স্ক্যান করে।
অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করার পর আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেটি সংরক্ষণ করতে হবে এবং ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইন আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হচ্ছে একশত টাকা এবং সার্ভিস চার্জ চার টাকা সহ টোটাল একশত চার টাকা অনলাইনে জমা দিতে হবে। এখানে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। প্রবেশপ্রাপ্ত প্রাপ্তির বিষয়টি এই ওয়েবসাইটে P W D dot gov dot B D website এবং প্রার্থীর মোবাইলে এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান, এখানে বিভিন্ন পদ রয়েছে, যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন গণপূর্ত অধিদপ্তরে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।